পিত্তথলির পাথর অপারেশন নিয়ে আপনি কথা বলছিলেন, তো অপারেশন করানোর জন্য একজন রোগীকে আগে থেকেই কি কি ধরনের প্রস্তুতি গ্রহণ করানো হয়, কি কি ধরনের টেস্ট করানো হয় এবং এটার জন্য পূর্ব প্রস্তুতি আর কি কি দরকার হয়?
খুবই ভালো প্রশ্ন করেছেন। যেহেতু আমরা রুগীকে অজ্ঞান করে অপারেশনটি করব, এই জন্য আমরা রুগীর জিএ ফিটনেস নামে একটি কিছু জিএ ফিটনেসের জন্য কিছু, হ্যাঁ, GA fitness that is general anaesthesia দেওয়ার জন্য কিছু ফিটনেস পরীক্ষা করা লাগে।
অ্যানাস্থেসিয়া দেওয়ার জন্য তার fitness check আপের জন্য,
বিশেষ করে বুকের একটি এক্স রে করা লাগে, বয়স্ক রুগী হলে তার ইসিজি করা লাগে, অর্থাৎ তার হার্ট এবং লাং ভালো আছে কিনা। এছাড়াও আমরা রক্তের কিছু পরীক্ষা করি, সিবিসি, ইলেকট্রোলাইট, ক্রিয়েটিনিন। সাধারণত এই পরীক্ষাগুলো করলেই হয়। তবে এখানে কথা আছে, বিশেষ করে আমাদের ওল্ডার এজে যেসব পেশেন্ট থাকে তাদের মাল্টিপল কোমরবিডিটি, অর্থাৎ পিত্তথলির পাথরের পাশাপাশি তার অন্যান্য অনেক রোগ থাকতে পারে, ডায়াবেটিস থাকতে পারে, হাইপারটেনশন থাকতে পারে, তার হার্টের প্রবলেম থাকতে পারে, তো থাইরয়েডের সমস্যা থাকতে পারে।
যেমন অনেকে থাইরয়েডের সমস্যাও পাওয়া যায়।
তো প্রতিটি ক্ষেত্রে আমাদের অপারেশন সম্ভব, তবে প্রতিটি রোগের জন্য আমাকে আলাদা একটা প্রস্তুতির ব্যাপার স্যাপার আছে। অ্যাজ লাইক যদি হার্টের প্রবলেম থাকে সেক্ষেত্রে আমার অ্যাডিকুয়েট প্রিপারেশন লাগবে, কার্ডিওলজি কনসালটেশন লাগবে। যদি তার লাংসে কোনো ইনফেকশন থাকে, অ্যাজমা থাকে, সিওপিডি থাকে, সেক্ষেত্রে আমাকে ওই অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। যেমন যদি কারো অ্যাজমার প্রবলেম থাকে তাহলে আমাকে এমন সময় অপারেশন করতে হবে যখন তার অ্যাজমা অ্যাটাকটা আসে না। যেমন আমাদের জন্য বেটার যে তাকে শীতকালে অ্যাভয়েড করে আমরা যদি শীতের সিজনটার পরে অপারেশন করি তাহলে কিন্তু তার লাংস রিলেটেড প্রবলেমটা কম হবে।